আসসালামু আলাইকুম। আজকে আমি সজনে দিয়ে ডাল চচ্চড়ি করব। এখানে চারটা পেঁয়াজ নিছি, দশ বারোটা কাঁচামরিচ, দুটো রসুন, লবণ স্বাদ মতো, হলুদের গুঁড়া এক চামচের একটু কম, ধনিয়ার গুঁড়া এক চামচ, জিরার গুঁড়া এক চামচ, তেল। মশলাটা মাখিয়ে নিব হাতে। মাখানো হয়ে গেছে। এখানে দুশো গ্রাম মুসুর ডাল আছে। সজনে ডাঁটা, এখানে চারশো গ্রাম সজনে ডাঁটা আছে। আমি ভালোভাবে মাখিয়ে নিব। মাখানো হয়ে গেছে। আমি হাত ধুয়ে পানি দিব। দুই কাপ পানি আমি চুলায় বসাই দিছি। এখানে একটা তেজপাতা আমি ছিঁড়ে দিছি, একটু নেড়ে দিব আমি। আপনারা বাসায় এভাবে রান্না করেন, খেতে অনেক মজা। সজনে দিয়ে ডাল চচ্চড়ি দেখতেও সুন্দর, খেতেও অনেক মজা। আমার রান্নাটা আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট এবং এবং সাবস্ক্রাইব করে দিয়েন। দেখেন কত সুন্দর হয়েছে দেখতে, আমার রান্না হয়ে গেছে।